আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলিয়ে মর। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, আরে সন্দীপ, টিনা, তাদের সন্তানের প্রতি তাদের বেশি গুরুত্ব থাকবে। তারা সন্তানটা জন্ম দিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে, মানলাম মায়ের থেকে মাসির দরদ বেশি হয় না, এটা মানো তো? মায়ের থেকে মাসির দরদ হয় না বেশি। আরে তোমরা যেটা করছো না, বিশাল বাড়াবাড়ি করছো। আরে সন্দীপ ঘুরতে গেছে, কারুর ছায়া পড়লেও বলছে কেউ আছে, কেউ গেছে। আরে রাস্তায় তো ভাই ভিডিও করছে, হাজারো লোকের ছায়া পড়তে পারে, হাজারো লোক পেছন দিয়ে আসতে পারে। এই ভিডিওটা আমি রাস্তা থেকে শুরু করেছি এই কারণে, আমি টোটো করে বাড়ি ফিরছিলাম, একাই বাড়ি ফিরছিলাম, তো দেখাচ্ছি এখন আমি একা ফিরছি, তোমরা বলবে ওই তো ছায়া দেখতে পাচ্ছি, ওই তো কেউ আসছে। তাহলে কি আমি একা ফিরছিলাম না? অন্য কেউ হতে পারে না? অন্য কেউ পেরিয়ে যেতে পারে না? এই যে যেমন একটা লোক দুধের প্যাকেট নিয়ে চলে গেল, এই যে ছায়াটা দেখলে, এখন কি তুমি বলবে, তোমরা বলবে এই সময় তুমি মিথ্যা কথা বলছো, ওই তো দেখলাম ছায়া পড়ছে। আরে ভাই তাই তো সন্দীপ কোথাও গেছে, ভিডিও করছে, ওটা ঘোরার জায়গা, তাই মানুষের ছায়া পড়বে। গবেটের মতো মূর্খর মতো কথাবার্তা কেউ বলো না প্লিজ, গবেট তোমরা। সন্দীপ বাইরে বেরোচ্ছে, কোথায় ছায়া সেটারও দোষ দিদিভাইয়ের ঘাড়ের দিকে যাচ্ছে কেন? সঙ্গীতা ম্যাডাম কি করেছে? হ্যাঁ, ও কোথায় যাবে না যাবে সেটাও কি সঙ্গীতা ম্যাডামের ঘাট দিয়ে? মানেটা কি? তোমরা এখন সন্দীপের পাশে দাঁড়িয়েছো বলে কি এখন সন্দীপের মাথাটা কিনে নিয়েছো? সন্দীপের ভবিষ্যতের ব্যাপারটাও কি তোমাদের হাতে নাকি? হ্যাঁ, এমন ভাব দেখাচ্ছ, ছেলেগুলো মনে হচ্ছে তোমাদের নেই বাড়িতে, সন্তান নেই তোমাদের বাড়িতে। হুম, তোমাদের সন্তানের প্রতি একটু মায়া দয়াটা দেখাও তো দেখি, তাহলে ভাববো যে হ্যাঁ অন্যের সন্তানের প্রতি মায়া দয়াটা বেশি না দেখিয়ে নিজেদের সন্তানের প্রতি দেখিয়েছে। যাক, রাস্তায় বেরোলে তো হাজারো লোকের ছায়া পাবে, হাজারো লোক যাবে। সন্দীপ ভিডিও করেছে, একটা জায়গায় ছায়া পড়েছে, ওই যে ওই যে গেছে সন্দীপের সেকেন্ড বউ, ওই যে সেকেন্ড বউটা গেছে। এই বারবার এই যে ছায়াটা দেখতে পাচ্ছ না, তোমরা আবার বলো না এই সোমা তুমি একা নাও, ওই যে ছায়া পড়েছে। এগুলো কারা বলে? একবারে মূর্খ, গাধা, গাধি তারাই বলে। পরিষ্কার কথা আমি বলে দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ গো, এদের কোনো নলেজই নেই। সন্দীপ একটা জায়গায় ঘোরাতে ঘুরতে গেছে, সেই জায়গাতে সবাই যাচ্ছে, ছায়া পড়তেই পারে, সেটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ফেলছে। ভাই তোদের কি অবস্থা, কন্টেন্টের অভাব, ছি ছি ছি, তোদের কি অবস্থা, আমি এটাই ভাবছি, সত্যি বলছি, আমি ও মাই গড হয়ে যাচ্ছি। আজকে সন্দীপ টিনার জন্য ছেলেটার তো আমি মানে দেখতেই পাচ্ছি ভবিষ্যৎটা, সেটা আশা করি সন্দীপ ভালো বুঝবে আমার থেকে, কারণ সে বাবা, ওর ভবিষ্যৎ অবশ্যই আমি দেখতে পাচ্ছি ভালো ভবিষ্যৎ হবে, কিন্তু তোমাদের জন্য ভবিষ্যৎটা আরও খারাপ হবে। তোমরা বলছো না ছেলেটার ওপর এফেক্ট পড়বে, এই পড়বে সেই পড়বে, আরে তোমরা যা ভিডিও করছো না, এমনিতেই ছেলেটার ওপর এফেক্ট পড়ে যাবে, ঠিক আছে? অতটা মায়া দয়া দেখাতে হবে না, নিজেদের চরকায় তেল দাও, নিজেদের সন্তানের প্রতি মায়া দয়াটা দেখাও। রাস্তা দিয়ে মানুষ গেলে মানুষের আনাগোনা থাকেই, আর সেই জায়গাটাতে তো ঘুরতে গেছে, ওখানে তো মানুষ ঘুরতে যায়, তাহলে মানুষের আনাগোনা পড়েছে বলে ওই সরি আনাগোনা দেখে না ভেবে ওই ছায়াটা পড়েছে বলে তোমরা ভেবে নিলে সন্দীপ বউ নিয়ে গেছে, গার্লফ্রেন্ড নিয়ে গেছে, ছেলেটার কথা ভাবলো না, বাচ্চাটার কথা ভাবলো না। কেমন বাবা, যেমন মা তেমন সন্দীপ। এরকম করে ভিডিও না নামিয়ে একটুখানি লজিক দিয়ে বলার চেষ্টা করো, ভাবার চেষ্টা করো। রাস্তায় গেলে লোক হাজারো থাকে।